হ্যালো বন্ধুরা, আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এসেছি। তো এখন তোমাদের দেখানোর পালা যে আমি ঠিক কতটুকু কতটুকু বাচ্চা এনেছি আর ঠিক বাচ্চাগুলো দিয়ে ঠিক কেমন লাভ হবে, কি হবে না হবে, আমি যতটুকু জানি ততটুকু তোমাদেরকে এখন বলবো। তো আমি মাইকটা এখানে রেখেছি কারণ আমার কথাটা এত দূর শোনা যাবে না, ক্যামেরাটা একটু দূরে রেখেছি, না হলে এটা আমার দেখা যাবে না, তার জন্য। তো তোমাদের আমি দেখাচ্ছি ফার্স্ট ঠিক বাচ্চাগুলো কতটুক। এই দেখো, দেখা যাচ্ছে বাচ্চাগুলো? এই দেখো বাচ্চাগুলো ঠিক কতটুক কতটুক, দেখেছো বাচ্চাগুলো ঠিক কতটুক কতটুক। তো এখানে আছে 10টা, তো 10টা আমি এনেছি, আপাতত 10টা আছে। তারপর জানি না এই 10টার থেকে কটা টিকাতে পারি আমি। তো টিকানোর পর সেগুলোকে একটু বড় করব, বড় করলে যখন এইগুলোর ওজন প্রায় হাফ কেজি বা 1 কেজির মতো হয়ে যাবে, তখন কিন্তু এগুলো বিক্রি করলে প্রচুর লাভ হয়, প্রচুর লাভ হয়। বা এই মুরগিগুলো কিন্তু ডিম পারে, এই মুরগির ডিমটা আবার বড় বড় হয়। তো এটা হচ্ছে কয়লার মুরগি, তো এটার ডিমটা প্রায় অনেক বড় বড় হবে, হাঁসের ডিমের মতো বড় বড় হয় এটার মুরগির ডিমটা। এই মুরগির ডিমটা অনেক পুষ্টিকরও আছে। তো তার জন্য এটা যদি আমি ডিম, এটা যদি আমি শুধু ডিম বিক্রি করি তাতেও আমার লাভ আসছে, যদি এটা থেকে আমি মাংস বিক্রি করি, মানে মুরগিটা গোটা বিক্রি করি, তার থেকেও আমার লাভ আসছে। দুটো দিক থেকেই আমার লাভ আসছে। তো এগুলো পোষা অনেকটা অনেকটা ভালো। তো আমার না ধরতে ভয় লাগে, কিন্তু একটু ধরার চেষ্টা করি, এবারে তোমাদেরকে হাতে এনে দেখাই। এই দেখো, এই দেখো এতটুকু বড় বড় মুরগি আমি এনেছি। তো দেখো প্রায় বড়ই আছে, এবং চোখ টোখ সব ফুটে গেছে। এটা হচ্ছে প্রায় 15-16 দিনের বাচ্চা। তো 15-16 দিনের বাচ্চা এনেছি আমি 10টা। তো এটা থেকে যদি আমি ভালো টিকাতে পারি, একটু কিছু লাভ করতে পারি, তারপর আমি একটু বেশি আনার চেষ্টা করব। তো দেখো কীভাবে কাঁদছে, দেখছো? শব্দটা শুনতে পাচ্ছ তোমরা? ওরা কিন্তু কাঁদছে। এভাবে ধরাটা ঠিক হয়নি আমার, ওর ঘুমটা ডিস্টার্ব করাটা ঠিক হয়নি। তো আমি এভাবে যতটুকু পারি ততটুকু আমি চেষ্টা করব যে একটু লাভ করার জন্য এটা থেকে। তো আমার অনেক ভালো লাগে সত্যি মুরগির বাচ্চা, আমার ভয়ও লাগে ধরতে। আর দেখো ঠোঁটগুলো কি ধারালো ধারালো। এরা কিন্তু মানে ওই যে দেশি মুরগিগুলো যেগুলো আছে সেগুলো সব কিছু খায়, এরা সব কিছু খায় না। এরা শুধু ভুট্টার ছাতু, তাছাড়া গমের ছাতু এগুলো করে দিলে এরা খায়। কিন্তু মোটা যে গমটা যদি আমরা দিয়ে দিই মুরগি কিন্তু খেয়ে নেয়। তো এই মুরগিগুলো খায় না। এই মুরগিগুলোকে ভালোভাবে চিকিৎসা করতে হয়। তো এর জন্য আমি ওষুধ এনে রেখেছি বাড়িতে। তো সব চিকিৎসাই আমি করার চেষ্টা করব, এদেরকে ভালোভাবে সুস্থভাবে মানে টেকানোর চেষ্টা করব। যতটুক বাঁচবে যতটুক টিকবে ততটুকুই আমার লাভ। তো এটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে মুরগির বাচ্চাটা, ঠিক এতটুকু বড়। তো এগুলো দিয়ে আমার যতটুকু হয় ততটুকুই দেখা যাক। তো ওরা প্রচণ্ড কান্না করছে, তো ওকে আমি রেখে দেবো, তারপর তোমাদের সাথে কথা বলছি। আগে রেখে দিয়ে আসি ওকে, ওকে রেখে দিই, কান্না করছে প্রচণ্ড, সবগুলো সাথীর সাথে থাক। তো এটা দিয়ে ঠিক আমার এরকম লাভ হতে পারে, তো এটা অনেক লাভজনক একটা ব্যবসা আছে। তারপর আমি হাতটা ধুয়ে নেবো, কারণ মুরগিগুলোর গন্ধ আছে প্রচণ্ড। তো আমি এগুলোকে এই ঘরে এনেছি, এগুলোকে আমি টিভির ঘরে রাখি তোমাদের দেখানোর জন্য এই ঘরে এনেছি। আর টিভির ঘরে আমার সেরকম ভালো লাইটের ব্যবস্থা নেই, তাই কিন্তু এই ঘরে এনেছি। আর এই মুরগিগুলো আমি 10টা এনেছি, তো 10টার থেকে জানি না কটা টিকাতে পারি, টিকালে বেশ ভালো একটা লাভ পাবো এটা থেকে। আর কত দিয়ে কিনেছি সেটা তোমাদের বলি। 10টা মুরগির বাচ্চা আমি কত 200 টাকা কিনেছি, সব মিলে 200 টাকা পড়েছে। তো তার থেকে একটা মুরগি যখন 1 কেজি করে উঠবে তখন এগুলো আমি 200 টাকা করে বিক্রি করতে পারবো, একটাতেই আমার 10টা লাভ চলে আসছে। এরকমভাবে আমি ভালোভাবে বিক্রি করতে পারবো, ভালোভাবে সব কিছু করতে পারবো। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, বেশি কথা বাড়াবো না। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।